আমার অভিজ্ঞতায় দেখেছি আমাদের উদ্যোক্তারা বা আমাদের মার্কেটাররা নতুন কাস্টমার আনতে যেই পরিমাণ ইফোর্ট এবং যেই পরিমাণ মানে উদ্যম ব্যয় করেন এবং যে পরিমাণ বাজেট রাখেন, কাস্টমারকে ধরে রাখা বা তাকে দিয়ে বারবার করে পারচেজ করানো, এটার পিছনে কিন্তু অতটা হচ্ছে যে ফোকাস কম।
এটাই মানে ও ফোকাসই করে না।
হ্যাঁ,
ওই যে যেমন হচ্ছে সে তো আসলে সেলই করে হচ্ছে মেসেঞ্জার দিয়ে, তাহলে তো সে মানে কাস্টমারকে রিটার্গেটিং করবে কীভাবে?
রাইট,
করার তো কোনো সুযোগ নেই, ডিফিকাল্ট।
ডিফিকাল্ট।
যদি তার একটা ওয়েবসাইট থাকতো, সে যথাযথ পিক্সেল সেট আপ করতো, Google tag manager set up করে রাখতো, তাহলে এই কাস্টমার আসতো তো আসতোই, এই কাস্টমারের বিহেভিয়ারের সাথে যারা মিলে
হুম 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 লুকালাইক অডিয়েন্স নিয়ে আসা যাচ্ছে।
তারাও অটোমেটিকলি তার কাস্টমার হয়ে যেত এবং তার কস্টিংটা অনেক কমে আসতো।
রাইট।
এবং হচ্ছে একটা জিনিস, আপনি যখন একটা কাস্টমার আপনার সাইটে আসবে, আপনাকে ফোন নাম্বার দিবে, আপনাকে তার অ্যাড্রেস দিবে, আপনি যদি পরবর্তীতে কোনো একটা ক্যাম্পেইনও চালাইতে চান, তার ওই ফোন নাম্বার এগেনস্টে বা তার ইমেল অ্যাড্রেস এগেনস্টে ইজিলি আপনি চালাইতে পারেন, আপনি করতে পারেন।
হুম হুম কাস্টমার অডিয়েন্স করে লুকালাইক অডিয়েন্স করে হচ্ছে যে ইভেন।
ইভেন আপনি তাকে একটা SMS পরবর্তীতে, যে একবার আপনার থেকে একটা প্রোডাক্ট নিচ্ছে, তাকে আপনি আবার একটা SMS পাঠালে সে কিন্তু মাইন্ড করবে না।
হুম, রাইট, না, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
কিন্তু যদি না নিয়ে থাকে, আপনি SMS পাঠালে সে মাইন্ড করবে। কিন্তু একবার যদি কিনে থাকে আপনার থেকে, তাহলে আপনাকে তাকে SMS পাঠান, সে মাইন্ড করবে না। ও আচ্ছা ঠিক আছে, ওদের এই জিনিস আসছে, ঠিক আছে, আমি আগ্রহী হয় আমি, হ্যাঁ হ্যাঁ।
রাইট, বরঞ্চ আগ্রহী হয়ে ওখান থেকে একটু খোঁজ খবর নেওয়া শুরু করতে পারে।
যেমন হচ্ছে আপনি গরমের সময় একটা টি শার্ট কিনলেন একটা ইয়ে থেকে, তারা হচ্ছে শীতকালে হুডি আনলো, আপনার হ্যাঁ ভাই আপনি তো এর আগে, ও আচ্ছা এর থেকে তো আমি টি শার্ট কিনছি, এখন হুডিটা তো আমি তার থেকে কিনবো, স্বাভাবিকভাবে স্যাটিসফাইড হয়ে থাকে।
হুম হুম, রাইট রাইট, যদি সে স্যাটিসফাইড হয়ে থাকে।
হ্যাঁ অবশ্যই কাস্টমারকে স্যাটিসফাই করতে হবে।
রাইট,
এখন আর আগের দিন নেই যে আপনি একবার কাস্টমার কাছে সেল করে দিচ্ছেন, যা তা খুশি বেচে দিচ্ছেন, হবে না। আপনি কাস্টমারকে তার যে টাকা দিচ্ছে তার একটা ভ্যালু দিতে হবে, আপনাকে একটা ভালোবাসা দিতে হবে।
না, রাইট,
আমি আমার কিছু কাস্টমার মানে ক্লায়েন্টকে দেখছি, শপ ওনারকে দেখছি যে এত সুন্দর করে প্যাকিং করে দেয়, মনে হচ্ছে সে একটা বিয়ের গিফট পাইছে, মানে এত সুন্দর প্যাকিং।
মানে প্যাকেজিং দিয়েই মনটা জয় করে নেওয়ার চেষ্টা করে ফেলে।
ভাই উনি হচ্ছে প্যাকিংয়ের পিছনে হয়তো 50 টাকা এক্সট্রা খরচ করে, সবাই প্যাকেটের পিছনে কিন্তু খরচ করতে হয়, উনি আরও 50 টাকা এক্সট্রা খরচ করে।
হুম, হ্যাঁ, ডেফিনেটলি এক্সট্রা খরচ করছেন,
এবং মজার বিষয় হচ্ছে এই প্যাকেটটা কেউ ফালায় না, রেখে দেয়।
রেখে দেয়।
আপনি তো অন্য প্যাকেট দিবেন, নর্মাল একটা প্যাকেট দিবেন, ছিঁড়ে ফালাই দিয়েছেন।
হ্যাঁ, ছিঁড়ে প্যাকেটের দায়িত্ব মানে কাজই তো তাই, যে প্যাকেট হাফ প্রোডাক্ট হাতে পেয়েছি প্যাকেটটা ছিঁড়ে ফেলে দিলাম।
হ্যাঁ, কিন্তু আমার বেশ কিছু ক্লায়েন্টকে আমি দেখছি সুন্দর একটা বক্স করে দেয়, এই বক্সটা সুন্দর মধ্যে কিন্তু রেখে দেওয়া হয়, এবং অন্য একজন লোক যদি কোনো তার বাসায় আসে দেখে আচ্ছা এটা তো অমুক কোম্পানির ইয়ে এই প্যাকেট
আচ্ছা, হুম, রাইট। ওই প্যাকেজিংটাই হচ্ছে যে তার হচ্ছে যে মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে কাজ করতেছে।
কাজ করে, রাইট। এই জন্য হচ্ছে আপনাকে মানে কাস্টমারকে আপনাকে ভ্যালু দিতে হবে, কাস্টমারকে একটু সম্মান দিতে হবে।
ও মাই গড,
অনেকে হচ্ছে চিন্তা করে সে টাকা আমি জিনিস দিচ্ছি, সে টাকা দিচ্ছে, তার সাথে আমার কিসের এত ভালো সম্পর্ক? না রে ভাই,
রাইট। এটা নিয়ে তো বাংলায় হচ্ছে যে ইয়েও আছে, একটা প্রবাদও আছে, টাকা দিয়ে খাইছি দই, গোয়ালা আমার কিসের সই।
কিসের না, এটা না, এটা হচ্ছে তাকে আপনার তার সাথে আপনি ভালো খবর নেন, তাকে আপনি ভালোবাসা দেন, দেখবেন যে ও আপনাকে অল টাইম আপনার থেকেই জিনিস কিনবে।
রাইট
তো আমাদের সেলাররা এই জায়গাতে অনেকেই যারা বুঝছে তারা তো সুন্দর, এই যে বললাম কিছু আপনাকে যেই হিস্ট্রিটা বললাম, এটা আমার একদম মানে real লাইফের কয়েকজন আমার যারা সব আমাদের যারা বিট কমার্স দিয়ে হচ্ছে সব চালায় এমন কয়েকজনের কথা বললাম, ওনারা খুব সুন্দর কাস্টমারের সাথে এরকম হচ্ছে মানে কাস্টমারকে ভ্যালু দেয়।
রাইট। জি। রিয়েল লাইফ is হুম, হুম, হুম। গ্রেট। হুম, হুম।
অন্যরাও যদি এরকম ভ্যালু দিত তাহলে ওদের সেলও কিন্তু বাড়তো।
রাইট।
মানুষ কিন্তু এমন না যে আপনি ভ্যালু দিচ্ছেন বলে আরেকজনের কেনাকাটা কমে যাবে বা বিক্রি, এমন না।
না, না।
কারণ হচ্ছে মানুষ কিনবেই, অনলাইন থেকে না হলে অফলাইন থেকে কিনবে।
রাইট।
যদি এটা অফলাইনে আসে সবার জন্য ভালো, ঠিক আছে?
রাইট।
আপনাকে প্রোডাক্ট ভালো দিতে হবে, সার্ভিস ভালো দিতে হবে,
এবং তার মনটা জয় করে নিতে হবে।
মনটা জয় করে নিতে হবে, রাইট, লেগে থাকতে হবে।
তারপর তার পিছনে লেগে থাকতে হবে। লেগে থাকার প্রসঙ্গে আসি যে ই-কমার্স ওয়েবসাইট বলেন বা ই-কমার্সের অ্যাপ বলেন, এরকম এই ইকোসিস্টেমগুলোতে আসলে কোন কোন ফিচারগুলো মাস্ট থাকা উচিত আপনার মনে হয়?